হ্যালো বন্ধুরা, সবাইকে welcome জানাচ্ছি চৈতালি রান্নাঘরে। আজকে আবারও আর একটা dosa রেসিপি নিয়ে চলে এসেছি, instant dosa. চাল ডাল ছাড়াই তৈরি হবে আমাদের dosa. দেখো কতটা ক্রিস্পি হয়েছে। এরকম ক্রিস্পি dosa বানানোর জন্য আমাদের চাল ডালও প্রয়োজন নেই, ভেজানোর ব্যাপার নেই, বাটাবাটিরও ঝামেলা নেই। একদম মুচমুচে দোকানের মতো ক্রিস্পি dosa তৈরি হবে সুজি দিয়ে। আর কতটা মুচমুচে হয়েছে দেখো, কতটা ক্রিস্পি হয়েছে শুধু দেই dosa. আওয়াজ শুনলে বুঝতে পারছো কতটা মুচমুচ করে ভেঙে যাচ্ছে। এরকম মুচমুচে dosa বানানোর জন্য লাগবে আমাদের সুজি, আর লাগবে হাতে সময় মাত্র পনেরো মিনিট। পনেরো মিনিটে dosa তৈরি করে দেখাবো, আর তার সাথে dosa দেওয়ার তরকারি করে দেখাবো। চলো দেখে নেওয়া যাক আজকের রেসিপি। প্রথমে একটা মিক্সার জারের মধ্যে আমি এখানে নিয়ে নিচ্ছি মেজারিং কাপে এক কাপ সুজি। তোমরা যে কোনো কাপ মেপে এখানে এক কাপ সুজি নিতে পারো। আর সাথে নিচ্ছি এক টেবিল চামচ আটা, যে আটা দিয়ে আমরা রুটি খাই। আর নিচ্ছি এক টেবিল চামচ বেসন। খুব ভালো কিন্তু এটা কালার আনবে, মুচমুচে করবে, আর বাইন্ডিংয়েরও কাজও কিন্তু খুব ভালো করবে। সেজন্য এখানে কিন্তু এক টেবিল চামচ বেসন দিতেই হবে। আর দিচ্ছি এক চামচ চিনি, এটাও কিন্তু ধোসাটাকে আরও ক্রিস্পি করবে আর কালারটাকে কিন্তু খুব সুন্দর করবে। দিয়ে একটু ভালোভাবে গুঁড়ো করে নিচ্ছি। এক মিনিটের মতন মিক্সি চালালে কিন্তু আমাদের এই এটা পাউডার ফর্মে চলে আসবে। তবে কিন্তু খুব একটা পাউডার না করলে হলেও সব কিছুকে ভালোভাবে একটুখানি মিক্সি চালিয়ে মিশিয়ে নিলেই হবে। এবার নিয়ে নিচ্ছি একটা বাউলের মধ্যে সুজি, আটা, বেসন মেশানো পাউডার। আর এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতন এক চামচ নুন। এর সাথে দিচ্ছি এক কাপ টক দই। আমার এক কাপের থেকে একটু কম ছিল, তাই আমি এর মধ্যে একটু জল দিয়েছি। তবে দইটা কিন্তু একদম ফ্রেশ নেবে, যেন খুব একটা টক না হয়। এবার ভালোভাবে দইয়ের সাথে আমাদের সুজির পাউডার একটুখানি খালি মিশিয়ে নিতে হবে। এখন কিন্তু খুব ভালোভাবে মেশানোর দরকার নেই, যেন ভালোভাবে দইয়ের সাথে এটা ভিজে থাকে, ঠিক এমন করে এখন মেশালে কিন্তু হবে। তো আমি এটাকে ভালোভাবে দইয়ের সাথে কিন্তু একটুখানি মিশিয়ে নিয়েছি। এবার আমি এই ব্যাটার ঢাকা দিয়ে রেখে দিচ্ছি পাঁচ মিনিটের জন্য। তার ফাঁকে তৈরি করে দেখাবো ধোসাতে দেওয়ার তরকারি বা সবজি। আমি কিন্তু এর আগে আটা দিয়ে কিভাবে dosa তৈরি করতে হয় সেই রেসিপি দিয়েছি, তার সাথে সবজি দিয়েছি, আর একটা dosa রেসিপিতে কিন্তু আমি ধোসার চাটনি দেওয়া দেখিয়েছি। তো এখানে আমি গ্যাস ওভেনে ফ্রাই প্যানে নিয়ে নিলাম এক টেবিল চামচ সাদা তেল। তেল একটুখানি গরম হয়ে গেলে এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি প্রথমে সর্ষে। তোমরা এখানে সাদা কালো যেরকম খুশি সর্ষে নিতে পারো। এক চামচ দিলাম সাদা সর্ষে, একটু ঢাকা দিয়ে দিচ্ছি, আর সর্ষের সময় খুব লাফাবে, একটুখানি ঢাকা দিয়ে এটাকে সর্ষেটাকে একটু গরম করে নেওয়ার পরে এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম ছোলার ডাল এক চামচ, বা চানা ডাল যেটাকে বলা হয়। দেওয়ার পরে এর মধ্যে এবার দিয়ে দিচ্ছি ফ্রেশ কারি পাতা।
আমরা জানি যে কোনো সাউথ ইন্ডিয়ান রেসিপিতে কারি পাতা কারি পাতা ফ্লেভারটাই কিন্তু পুরোপুরি টেস্টটাকে একদম অন্যরকম করে দেয়। কারি পাতার সাথে একটুখানি আমি ভেজে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। আমি এখানে একটা বড় সাইজের পেঁয়াজের হাফ দিয়েছি, আর দিচ্ছি এক টেবিল চামচের মতন আদা কুচি, আর সাথে দিচ্ছি লঙ্কার গুঁড়ো। লঙ্কার গুঁড়োর জায়গায় তোমরা কিন্তু এখানে কাঁচা লঙ্কা কুচি দিতে পারো, আর হলুদও দিতে পারো। আমি হলুদ গুঁড়ো দিলাম না। দিচ্ছি স্বাদ মতন এক চামচ নুন। দিয়ে দু মিনিটের মতন প্রথমে পেঁয়াজকে একটুখানি আমাদের ভেজে নিতে হবে। এই dosa খাওয়ার জন্য কিন্তু আমাদের অপেক্ষা করতে হবে না, মাত্র পনেরো মিনিটের মধ্যে আমরা কিন্তু এই ক্রিস্পি মুচমুচে একদম দোকানের মতন dosa বাড়িতে বানিয়ে নিতে পারবো। তো এখানে আমি দু মিনিটের মতন প্রথমে পেঁয়াজ ভেজে নিয়েছি। এর থেকে বেশি আমি আর এখানে পেঁয়াজ ভাজছি না। আমার এর আগের ধোসার রেসিপিতে সবজিটা কিন্তু একটু অন্যরকম ছিল, তোমরা চাইলে কিন্তু দেখে নিতে পারো। এবার এখানে আমি দিয়ে দিচ্ছি আগে থেকে সেদ্ধ করা আলু। আলুটা কিন্তু আগে থেকে সেদ্ধ করে নিতে হবে, এরকম শুকনো আলু কিন্তু আমাদের লাগবে। এবার ভালোভাবে আলুর সাথে সব মশলা মিশিয়ে নিতে হবে। dosa বানাতে কিন্তু অনেকেরই এখনও একটু ভয় লাগে বা প্রবলেম হয় বানাতে, ঠিকমতো dosa ও হয় না। তো সেই জন্য বলবো আমার রেসিপিটাকে ভালো করে ফলো করো। অনেক রকম ধোসার রেসিপি কিন্তু আমার চ্যানেলে বা পেজে দেওয়া আছে, চাইলে তোমরা কিন্তু খুব সহজেই চাল ডাল না ভিজিয়ে instant dosa বাড়িতে বানিয়ে নিতে পারবে। রেসিপিটা ভালো করে ফলো করলে আমার মনে হয় তোমরাও কিন্তু খুব ভালো dosa বাড়িতে বানিয়ে নিতে পারবে। খুব ভালোভাবে আমি আলু মশলা একসাথে মিশিয়ে নিয়েছি। এবার আমি গ্যাস ওভেন বন্ধ করে দিচ্ছি। আমাদের ধোসাতে দেওয়া সবজি কিন্তু একদম রেডি, এটাকে রেখে দিচ্ছি পাশে। ততক্ষণ আমাদের ব্যাটার কিন্তু ভালোভাবে একটু রেস্ট পেয়েছে। এবার দেখে নিই ব্যাটার। ব্যাটার কিন্তু পুরো সুজি ফুলে একবারে দেখো টাইট হয়ে গেছে। তো এখন কিন্তু আমাদের এর মধ্যে পরিমাণ মতো জল লাগবে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ চামচ বেকিং সোডা, বা যেটাকে আমরা খাবার সোডা বলে থাকি। আর দিচ্ছি একটুখানি প্রথমে জল, আর খাবার সোডার সাথে এবার ব্যাটার আর একটুখানি ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এখন কিন্তু আমাদের মেশাতে হবে খুব ভালোভাবে। প্রথমে কিন্তু আমরা মোটামুটি একটু মিশিয়ে রেখেছিলাম, ভিজিয়ে রেখেছিলাম। এখন কিন্তু আমাদের খুব ভালোভাবে মেশাতে হবে বেকিং সোডার সাথে। আচ্ছা, এখন আমাদের জলের প্রয়োজন হবে, তাই আমি কিন্তু এখানে আরও হাফ কাপের মতন জল দিয়ে দিচ্ছি।
আটার dosa কিভাবে বানাতে হয়, আর এটা হচ্ছে সুজির dosa, দুটো কিন্তু জল মেশানোটা একটু আলাদা আছে, তোমরা কিন্তু ভালোভাবে ফলো করে নিও, তাহলে তোমাদের কিন্তু dosa বানাতে আর কোনো প্রবলেম হবে না। আমি খুব ভালোভাবে কিন্তু এখানে ব্যাটার গুলে নিয়েছি, আর এরকম কনসিস্টেন্সি লাগবে আমাদের আজকে dosa ব্যাটারের জন্য। আর এরকম ডাবু হাতা দিয়ে যখনই dosa বানাবে তখন কিন্তু ডাবু হাতা নেড়ে চেড়ে দিতে হবে। এবার আমি dosa বানানোর জন্য একটা এখানে ফ্রাই প্যান বসিয়ে নিয়েছি, আর এর মধ্যে নিয়ে নিচ্ছি হাফ চামচ সাদা তেল। তেল প্রথমে প্যানের সব জায়গাতে একটুখানি ছড়িয়ে দিচ্ছি। প্রথমে কিন্তু তাওয়া আমাদেরকে একটু ভালোভাবেই গরম করে নিতে হবে। তাওয়ার সব জায়গাতে আমি এখানে তেল ছড়িয়ে দিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি জল। জল দিয়ে তাওয়াটাকে কিন্তু আবার একটুখানি ঠান্ডা করতে হবে। এতে তাওয়ার ওপরের অংশ কিন্তু ঠান্ডা হবে, নিচে কিন্তু গরমই থাকবে। ঠিক এমন করে কিন্তু আমাদের করতে হবে। একটা ন্যাপকিন দিয়ে ভালোভাবে তেল আর জল একটুখানি মুছে নিচ্ছি। এবার ব্যাটার নিয়ে ঠিক মাঝখানে এভাবে দিয়ে খুব আলতোভাবে এভাবে ছড়াতে হবে, যতটা তুমি তোমার প্যানে ধরে বা তাওয়াতে ধরে যতটা ছড়াতে পারো। ছড়িয়ে দেওয়ার দু মিনিটের মধ্যে কিন্তু খুব ভালোভাবে ওপরের সারফেস শুকোতে থাকবে। আস্তে আস্তে কিন্তু দেখো শুকিয়ে গেছে। এবার ওপরে আমি একটুখানি তেল দিয়ে দিচ্ছি। তোমরা এখানে তেলের জায়গায় চাইলে পরে ঘি বা বাটারও দিতে পারো। ওপরে তেল দেওয়াতে কিন্তু এটা আরও ক্রিস্পি হবে। এবার তেল একটুখানি ব্রাশ দিয়ে সব জায়গাতেই দোসার গায়ে লাগিয়ে দিচ্ছি। এতে দোসাটা সব জায়গা থেকে কিন্তু প্রচণ্ড মুচমুচে হবে। তেল লাগিয়ে দেওয়ার পরে ফ্লেম কিন্তু এখন মিডিয়াম করে দিতে হবে। আস্তে আস্তে দেখো তলা সেঁকা হচ্ছে, লাল হয়ে আসছে, মানে খুব ভালোভাবে dosa কিন্তু আমাদের সেঁকা হচ্ছে। dosa যত ভালো সেঁকা হবে dosa কিন্তু এমনিতেই উঠে আসবে, দেখেই বুঝতে পারছো। আস্তে আস্তে কিন্তু dosa দেখো তাওয়া ছেড়ে দিচ্ছে। আর ভালো দোসার ব্যাটার তৈরি হলে তাওয়া কিন্তু dosa এমনি ছেড়ে দেবে। দু মিনিটের মতন আরও একটু সেঁকে নিয়েছি। চারিদিকে যখন একটু ক্রিস্পি ভাব চলে আসবে তখন কিন্তু এটাকে মোড়াতে হবে। আচ্ছা, আমি এখানে যে চাকলাটা বানালাম, তোমরা চাইলেই চাকলার মধ্যে এখনই সবজি দিতে পারো বা চাকলাটা বানিয়ে সবজিটা পাশে রেখে খেতে পারো, এটা কিন্তু একই ব্যাপার। কিন্তু আমার কিছু ভিউয়ার্সদের কমেন্ট পড়েছি আমি, যারা লিখেছে এই চাকলার মধ্যে সবজি দিলে নাকি দোসাটা কমপ্লিট হয়। জানি না, ঠিক আছে, কোনো ব্যাপার না, তাদের নিজস্ব মতামত। তো সবজি দিয়ে dosa খাও আর চাকলার মধ্যে দিয়ে খাও, ব্যাপারটা কিন্তু একই। তো আমার একটা dosa তৈরি হয়ে গেছে, ঠিক একইভাবে আমি আরেকটা dosa বানিয়ে নিচ্ছি, দেখাচ্ছি দেখো। আবার ঠিক মাঝখানে আমি এভাবে ব্যাটার দিয়ে দিলাম, দিয়ে ভালোভাবে আলতো করে পুরো dosa এই ব্যাটার এভাবে ছড়িয়ে দিচ্ছি। যত ছড়াবে dosa কিন্তু ততটাই পাতলা ক্রিস্পি হবে।
ভালোভাবে ছড়িয়ে দেওয়ার পরে আবার দু মিনিটের মতন সেঁকতে দিচ্ছি। একটু সেঁকা হয়ে গেলে ওপরের সারফেস যখন একটুখানি দেখো শুকিয়ে এসেছে, আর শুকালে কিন্তু তবে কিন্তু তেল দেবে। এবার দিয়ে দিচ্ছি তেল। তেলটা কিন্তু তোমরা না চাইলে এটাকে বাদও দিয়ে দিতে পারো, তাতেও কিন্তু dosa ক্রিস্পি হবে, কারণ আমরা তেল দিয়ে ভালোভাবে মুছেছিলাম। এবার তেল আমি সম্পূর্ণ জায়গাতে ধোসার গায়ে একটুখানি ব্রাশ করে লাগিয়ে দিচ্ছি। আস্তে আস্তে দেখতে পাচ্ছ dosa কিন্তু নিচে সেঁকা হচ্ছে, লাল হওয়া শুরু হয়ে গেছে। Dosa কিন্তু আমাদেরকে ভালোভাবে একটু তাওয়া থেকে এদিক ওদিক করে কিন্তু সেঁকে নিতে হবে, যেন ধোসাটা খুব ভালোভাবে সেঁকা হয়। তাওয়াটাকে একটু পজিশন চেঞ্জ করে সব দিকে যেন ভালোভাবে সেঁকা হয় সেভাবে সেঁকে নিচ্ছি। ভালোভাবে কিন্তু আস্তে আস্তে পুরো নিচ পোর্শন লাল হয়ে গেছে। দেখো কি সুন্দর আস্তে আস্তে উঠে আসছে। পুরো আমি কিন্তু ভালোভাবে এখানে সেঁকে নিয়েছি। এবার দিয়ে দিলাম একধারে সবজি। এবার আস্তে আস্তে করে এটাকে উল্টাতে থাকবো। দেখেই বুঝতে পারছো যে dosa কত ক্রিস্পি হয়েছে। তো দেখলে তো কত সহজে আমরা instant dosa বানিয়ে নিতে পারলাম, তাও আবার চাল ডাল না ভিজিয়ে না বেটে কোনো রকম ঝামেলা না করে সুজি দিয়ে। কেমন লাগলো আমার আজকে dosa রেসিপি অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট সেকশনে জানাবে। রেসিপি ভালো লাগলে বরাবরের মতো কিন্তু লাইক করে দিও, আর রেসিপি সবার সাথে শেয়ার করে সবাইকে কিন্তু এই ভিডিওগুলো দেখার সুযোগ করে দিও। আজকের মতো সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানে বিদায় নিচ্ছি। আশা করি আমার আজকের রেসিপি ভালো লেগেছে। ফিরে আসবো আবার অন্য কোনো রেসিপির সাথে।